১০. নির্বাচনী প্রচারাভিযানের সময় বিভিন্ন সংস্থা ও পত্রপত্রিকা বেশ কিছু জরিপ প্রকাশ করে। এখানে লক্ষণীয় যে ৯৯% জরিপেই আওয়ামী লীগকে বিপুল সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী দেখানো হয়। সিপিবি-এর ঘনিষ্ঠ একটি সাপ্তাহিক পত্রিকা ৮ দলের মন্ত্রিসভা গঠনের উপর প্রধান শিরোনাম প্রকাশ করে। এতে বলা হয়, আওয়ামী লীগ সহ ৮ দল মেজরিটি তো বটেই, বরং ২/৩ আসন পাবে। পক্ষান্তরে বিএনপি দ্বিতীয় হবে না তৃতীয় হবে তা নিয়েও তাদের বিস্তর সংশয় ছিল। এমনকি সরকার নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান বিআইডিএসের পরিচালিত জরিপেও আওয়ামী লীগের বিজয়বার্তা প্রচার করা হয়েছিল। উল্লেখ্য যে বিআইডিএসের অন্যতম রিসার্চ ফেলো রেহমান সোবহান ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। মূলত এসব প্রচারণার উদ্দেশ্য ছিল বিএনপি সমর্থকদের ওপর মনস্তাত্ত্বিক যুদ্ধ চাপিয়ে দেয়া। অন্যদিকে বাংলাদেশ টেলিভিশনও সে সময় সম্পূর্ণ একপেশে ও ন্যাক্কারজনক ভূমিকা পালন করে। বিশেষ করে নির্বাচনের দিন তাদের আওয়ামী লীগ প্রীতি অত্যন্ত নগ্নভাবে সকলের চোখে ধরা পড়ে। এ ব্যাপারে ২২ দিন ৯৯ সংখ্যা সাপ্তাহিক আগামীতে উল্লেখ করা হয়, বাংলাদেশ টেলিভিশনের অধিকাংশ কর্মকর্তা, কলাকুশলী ও শিল্পীই নাকি নৌকার বিজয়ে বড় বেশি নিশ্চিত ছিলেন। আবদুল্লাহ আল মামুন সহ অনেকে নাকি আওয়ামী লীগের জন্য জান প্রাণ দিয়ে খেটেছেন। জিরো পয়েন্ট নাটকটির ভরাডুবির পর জনাব মামুন আরেকটি নাটক নাকি প্রচার করতে যাচ্ছিলেন, এতে আওয়ামী লীগের জয়গান ছিল। নির্বাচনের দিনের বিশেষ অনুষ্ঠানমালায় এমন সব গান ও নাটক প্রদর্শিত হয় যাতে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা ছিল। গানের কথায় কথায় ছিল নৌকা, তরী, নাও শব্দাবলী। নির্বাচনের ফলাফল ঘোষণাকারী নৌকার প্রার্থীদের ফল প্রচারে গলায় যেমন জোর পেয়েছেন ধানের শীষে বেলাতে, তেমনটি পাননি। আনিসুল হক প্রমুখ সম্পর্কে দর্শকরা এসব অভিযোগ করেছেন। একটি নির্মাণ সংস্থার পরিচালক সিরাজুল মজিদ মামুন অনেক সাবধানী হলেও দর্শকদের চোখেকে এড়িয়ে যেতে পারেননি। গার্মেন্টস কারখানার মালিক আনিসুল হক নির্বাচনের ফলাফল প্রচার করতে গিয়ে বিনোদনধর্মী অনুষ্ঠান উপস্থাপনার মতো কাজকর্ম করছিলেন। শুধু টিভির কর্মকর্তার নয়, খোদ তথ্য মন্ত্রণালয়ের সচিবের বক্তব্য সম্পর্কেই কথা উঠেছে। গত ২৫ ফেব্রুয়ারির মানিক মিয়া ও পান্থপথের জনসভার টিভি কাভারেজ সঠিক ও বস্তুনিষ্ঠ ছিল না। বাস্তবে পান্থপথের সমাবেশ থেকে মানিক মিয়া সমাবেশ ছিল দ্বিগুণ। সরকারের বিভিন্ন সংস্থার রিপোর্টেও তাই নাকি বলা হয়েছে। কিন্তু বিটিভিতে যে ফটো কাভারেজ দেয়া হয় তাতে পান্থপথের ছবিটি বড় করে দেখানো হয় মানিক মিয়ার সমাবেশের চেয়ে।